বাংলাদেশে কি কি আছে এই বছর?
বাংলাদেশের আছে জর্জিলা, পুঁইশাক আছে, কাংকুং আছে, মূলা আছে, কাংকুং কলমি শাক।
কাংকুং, কাংকুং কোনটা? কাংকুং এটা কি বাহরাইনে বলেন আপনারা দেশে বলেন?
হুম, এদেশে তো কলমি শাক বলে, বাহরাইন ইংলিশ আরবি এটা বলে কাংকুং।
আপনার দেশের বাড়ি কোন জায়গায়?
আমার সিলেট বাড়ি, কুলাউড়া থানা।
সিলেট কুলাউড়া।
কুলাউড়া থানা।
কত বছর বাহরাইনে?
বাহরাইন হয়ে গেছে ভাই বারো বছর।
বারো বছর সবজির সাথে আছেন?
হ্যাঁ
মাশাআল্লাহ, বারো বছর সবজির চাষের মধ্যে আছে, মাজরার মধ্যে। এটা তো মাজরা।
হ্যাঁ
এই এই ঘর বাড়ি কি এখানে?
হ্যাঁ, সব আমরা গার্ডেন এই রাত।
সব এখানে। শহরও যাওয়া আসা হয়নি?
হ্যাঁ যাও, হয় শহরে যাই মাঝে মধ্যে যাওয়া পড়ে।
শহরও যান। কয়জন আছেন এই মাজরাত?
এইখানে আছি আমরা নয় জন।
নয় জন, এক মালিকের।
হুম, এক মালিক।
এই মাজরাতে কয়জন মালিক?
এই মাদ্রাতে মালিক একজন, একজন।
একজন। আর ওইদিকে
ওইদিকে তারা দুই ভাই আছে এখানে।
ওইটাও আরেক মাজরা।
হ্যাঁ, এটা হইলো আরেকজন।
মানে এগুলো আপনারা ভাগে ভাগে আরবি থেকে লিজ নিছেন, মাসে না বছরে?
হ্যাঁ, এগুলো মাসে মাসে লিজেন।
মাসে।
হুম, হ্যাঁ, মাসেরটা মাসে দিই।
মাসেটা মাসে ফেড করে দিতে হয় টাকা। মাশাআল্লাহ, নয় জন আছেন তাহলে। এই নয় জন মানুষ প্রতিদিন সবজি চাষের মধ্যে থাকেন।
হ্যাঁ, আমরা বেশি প্রতিদিন টাকা লাগে।
মাশাআল্লাহ, তোর তো লক্ষ লক্ষ টাকা।
সবজি চাষ না করলে ভাই কি তুলমু? চাষ তো করি একটা ফলন করা লাগবো।
এগুলো আরবি সবজি তাহলে।
হ্যাঁ
মাশাআল্লাহ, কত সুন্দর। এগুলা আমাদের দেশে এই সরিষা আছে না, সরিষার মতো না?
হ্যাঁ হ্যাঁ, ও সরিষার মতন তো ভাই এটা হইলো আরবাত সবজি। এটা তো বুঝেন না, আরবির খানা, আরবির খানা খাই আমরা বালা, মাংস টাংস সবসময় মানে রানলে খাই না, এটা খাসা খাইব।
হ্যাঁ হ্যাঁ, আরবের খানা। আপনারা খাননি এগুলা? এটা কি রান্না করে খান? কাঁচা খান, মানে মাংস রান্না করে সালাদের মতো খান?
আর এটা হইলো সালাদ পাতা।
সালাদ,
এটা আরবিতেও সালাদ পাতা, বাঙালিও সালাদ পাতা, সালাদ পাতা।
সব সালাদ পাতা, একদম সরিষার গ্রান।
হ্যাঁ,
মাশাআল্লাহ, আরবি সবজি। এ হচ্ছে বাহরাইনের মাজরা।
এগুলো তো ভাই, এগুলো তো ভাই আরবি খাইব কি? এগুলো তারা যে খাইস করে খাইব, তারা ভাত খায় এক বেলা, এগুলো খাইব তোমার দুই বেলা, দুই বেলা খাইব এগুলো।
হ্যাঁ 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 হ্যাঁ, দুই বেলা। অনেক ভালো সবজি না, স্বাস্থ্যের জন্য ভালো।
হ্যাঁ হ্যাঁ, স্বাস্থ্যের জন্য এর লাগি তো আরবি তারা বেমার না, এটা মোটা মোটা ওটা ও ঘাটে
বাংলাদেশিরা তো কি কমো, বাংলাদেশিরা মাসে মাসে বেমার হয়, আরবিরা আসলে বেমার কমে হয়।
না। আরবিটা এদের শাক সবজি খায় না, তারা তো ভাত খায় না, বা চাউল খাইব এক বেলা খাইব।
হ্যাঁ হ্যাঁ, আরবিরা শাকসবজি। এই হচ্ছে আমার বাংলাদেশি কৃষক ভাই, বাহরাইনে এখানে আরবি সবজি কাটতেছে। কয় বছর এই সবজি চাষ করতেছেন বাহরাইনে?
বারো বছর ভাই।
বারো বছর। এক যুগ, এক যুগ শেষ আমার এই ভাইয়ের, সিলেট কুলাউড়া থানা, কুলাউড়া।
হ্যাঁ, খোলা ওলা।
এক যুগ পার করে দিছে বাহরাইনে সবজির গার্ডেনে। এখানে দেশ বিদেশে সব ধরনের সবজি চাষ করছে, বাংলাদেশিও আছে, আরবিও আছে। প্রতিদিন কি বিক্রি করতে করেন না?
হ্যাঁ হ্যাঁ, প্রতিদিন ত্রিশ দিনের মাঝে একদিন মিস নাই, মিস নাই।
মানে কোনোদিন মিস নেই, একদিনও মিস নেই। প্রতিদিন সবজি আপনাদের মার্কেটে যাইব।
হ্যাঁ,
এই মরুভূমির দেশ মাজরা, এখানে মেঘ বৃষ্টি নাই, শুধু পানি দিয়া এই সবজিগুলো এত সুন্দর ফলন করছে।
সার সার তো দেওয়া লাগে না?
হ্যাঁ, সার দুই বেলা দেওয়া লাগে।
দুই বেলা বলতে?
হ্যাঁ, ছোট থাকতে উঠি আনলে একবার খাসি দিয়ে দিমু গুতাইয়া, ঠিক আছে নি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
মাটি উকাইয়া যাইব, তখন দিমু সার আর পানি দিলাইলে উঠে যাইব।
হ্যাঁ
এরপরে যাই মোটা হয়ে গেছে আর একবার- একবার দিমু, দিয়া খাটা ধরমু,
হ্যাঁ হ্যাঁ শেষ। এখন তো কাটছেন, কাটার পর কি আবার সার দিবেন নি?
আবার সার দিমু খুঁচাইয়া।
পানি দিয়ে সার দিবেন, খোঁচাইতে হইব, মাটি শুকাইতে হইব।
হ্যাঁ, না মাটি শুকাইতে হইব। হ্যাঁ, খুঁচাইয়া মাটি তু- তুলতে হইব।
আচ্ছা,
এইভাবে, ওই দেখেন, ওই দেখেন, এইভাবে দিতে হইব, মাটি তুলতে
এভাবে দিতে হইব। তো সার সারটা মানে সার পানিটা নিচে যাইব।
নিচে যাইব।
হ্যাঁ।